পরিবারসহ গোপন বাংকারে লুকিয়ে আছে খামেনি। গত শুক্রবার তেরোই জুন রাতে ইরান জুড়ে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। সেদিন হামলার পরেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তেহরানের উত্তর পূর্বাঞ্চল লাভিজান এলাকায় একটি গোপন বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। দুটি নির্ভরযোগ্য ইরানি সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সূত্রগুলো জানিয়েছে, খামেনির সঙ্গে তার পুত্র মোজতাবা সহ পরিবারের সব সদস্যকে বাংকারে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে দুই হাজার চব্বিশ সালে ইরান পরিচালিত ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস এক, ট্রু প্রমিস দুই এর সময়ও খামেনির পরিবারকে বাংকারে সরিয়ে নেওয়া হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার পনেরোই জুন প্রথমবারের মতো ইরানের মাশহাদ শহরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এটি ইসরায়েল থেকে দুই হাজার তিনশো কিলোমিটার দূরে। মধ্যপ্রাচ্যের একটি কূটনৈতিক সূত্র ইরান ইন্টারন্যাশনালকে বলেছেন, মাশহাদে ইসরায়েলি বিমান হামলা খামেনির জন্য একটি সতর্কবার্তা ছিল যে তিনি দেশের কোথাও নিরাপদ নন। কূটনৈতিক এই সূত্রে আরও জানিয়েছে, অভিযানের প্রথম রাতে ইসরায়েলি খামেনিকে হত্যা করতে পারত, তবে ইসরায়েলি সরকার সেটি না করে তাকে চূড়ান্ত একবারের জন্য সুযোগ দিয়েছেন যেন তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণভাবে পরিত্যাগ করেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বাতিল করে চুক্তি করার জন্য খামেনিকে দুই মাসের সময় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে খামেনি ট্রাম্প এবং ইসরায়েলের উভয়ের সতর্কবার্তা অবজ্ঞা করছেন।